আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেউ একজন জানতে চেয়েছেন মাথা ব্যথা কেন হয়। আসুন আজকে জেনে নিই মাথা ব্যথা কি জন্য সৃষ্টি হয়। মূলত মাথা ব্যথা সৃষ্টি হওয়ার নির্দিষ্ট কোনো কারণ নেই, অনেক অনেক কারণ রয়েছে। তার যে কোনো একটি হলেই মাথা ব্যথা হতে পারে। প্রথমত হচ্ছে মানসিক অশান্তি কিংবা স্ট্রেস, দ্বিতীয়ত হচ্ছে অনিদ্রা, অতিরিক্ত ব্লাড প্রেশার কিংবা কম ব্লাড প্রেশার, অর্থাৎ হাই ব্লাড প্রেশার অথবা লো ব্লাড প্রেশার। অন্যদিকে টনসিলাইটিস, ফ্যারেঞ্জাইটিস, সাইনোসাইটিস সহ নানাবিধ কারণে মাথা ব্যথা হতে পারে। এই জন্য আপনাকে মাথা ব্যথার নির্দিষ্ট কারণ খুঁজে বের করতে হবে, তারপর আপনাকে চিকিৎসা গ্রহণ করতে হবে।